নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বড় খবর রাজ্যের এক লক্ষ চৌষট্টি হাজার শিক্ষকদের জন্য। এই সমস্ত শিক্ষকদের সমস্ত তথ্য আপলোড করার নির্দেশ দিল হাইকোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল শিক্ষকদের তথ্য নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। যোগ্যতা অনুযায়ী পড়াচ্ছেন সরকারি স্কুলের কি শিক্ষকরা? বিচারপতি বিশ্বজিৎ বসুর বড় নির্দেশ, হতে চলেছে মুশকিল আসান। রাজ্যের স্কুলে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের তথ্য বাংলার শিক্ষা পোর্টালে দ্রুত আপলোড করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। দুই সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এদিন বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন যে স্কুলের শিক্ষক যে যে বিষয় পড়াচ্ছেন তার যোগ্যতা কি সেটা ছাত্রছাত্রীদের অভিভাবকদের জানা উচিত। কারণ অভিযোগ এসেছে যে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। সেই জন্য রাজ্যকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার যোগ্যতা কি তা সরকারের পোর্টালে আপলোড করতে হবে। রাজ্যের সব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তথ্য জড়ো করে আরও দু মাস সময় দিতে আর্জি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী বিশ্বব্রত বসু মল্লিক। বিচারপতির মন্তব্য, রাজ্য সমস্ত ব্যাপারে এত স্লো কেন? বিচারপতি বসু মন্তব্য করেন যে আরও দ্রুত কাজ করতে হবে। কোনো রকম নিয়োগপত্র ছাড়াই বহু শিক্ষক চার পাঁচ বছর ধরে চাকরি করছেন, আর দেরি করা যাবে না। কারা স্কুলে চাকরি করছে সেটা সবার জানা দরকার। এ ব্যাপারে মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে স্বচ্ছতার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত। এতদিন ধরে সেটা করা হয়নি, এটা দুর্ভাগ্যের একটা বিষয়। সাধারণ মানুষ সেটা এতদিন জানতে পারেননি। আদালতের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য যে এক লক্ষ চৌষট্টি হাজার শিক্ষক রয়েছেন বর্তমানে শিক্ষা দপ্তরের অধীনে। সকলেই সকলের নথি ডিজিটাল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদের গোধা হাই স্কুলের একটা নিয়োগ সংক্রান্ত মামলাতেই এই প্রশ্ন ওঠে এবং তারপর থেকে এই প্রক্রিয়া শুরু হয়। সিআইডি মামলার তদন্তভার নেয়। কতজন এরকম বেআইনিভাবে চাকরি পেয়েছে সেই প্রশ্ন ওঠে পরবর্তীকালে। বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। তারপরই বিচারপতি রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি সংগ্রহ করে ডিজিটালাইজ করার নির্দেশ দেন। এবার সমস্ত তথ্য বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করার নির্দেশ দিয়েছেন তিনি। সুতরাং একটা খুবই ভালো পদক্ষেপ, সকলেই বুঝতে পারছেন। সকলেই তাদের কি ডিগ্রি রয়েছে, কতদূর শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছুই দেখে নিতে পারবেন এবং তার মধ্যেও যদি কোনো অসাধু ব্যক্তি থাকেন তিনিও কিন্তু ধরা পড়বেন। আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।